বন্ধুরা, কাঁচা চাল দিয়ে যে এত সুন্দর দারুণ টেস্টি সন্দেশ বানানো যায়, আজকের ভিডিও না দেখলে বিশ্বাসই করবেন না। অল্প পরিমাণ গোবিন্দভোগ চাল দিয়েই এই রেসিপি তৈরি করা যায়। খেতেও দুর্দান্ত লাগে, সময়ও কিন্তু একদমই কম লাগে। সন্দেশ বানানোর জন্য হাফ কাপ গোবিন্দভোগ চাল দুবার জল পাল্টে ভালো করে ধুয়ে একটা বড় ছাঁকনিতে রেখে জলটা কিন্তু একদম ঝরিয়ে নিয়েছি। তারপর কড়াইয়ে দিয়ে দিলাম দু টেবিল চামচ ঘি। ঘিটা গরম হয়ে গেলেই চালটা দিয়ে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে চালটাকে নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিচ্ছি। আর এই চাল আর ঘি ভাজতে ভাজতে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। তো এই সময়তে আমি দিয়ে দিলাম পাঁচ ছ কোয়া কাজু, দিয়ে দিলাম চারটে আমন্ড বাদাম আর দুটো এলাচ দিয়ে দিলাম। এলাচের মুখগুলো ফাটিয়ে নিয়েছিলাম। এইবারে সমস্ত কিছু দিয়ে চালটাকে নাড়াচাড়া করে আরও একটু ভেজে নিচ্ছি। চাল বাদাম সবই ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে, খুব সুন্দর কিন্তু একটা গন্ধ বেরিয়েছে। তো এর থেকে বেশি আর লালচে করে ভাজবো না, এবারে এগুলোকে নামিয়ে একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা করে মিক্সির জারেতে চাল আর বাদাম নিয়ে নিচ্ছি। এবারে সমস্ত কিছুর গুঁড়ো তৈরি করে নেব। তবে একদম মিহি গুঁড়ো কিন্তু তৈরি করব না, একটু দানা দানা রেখে ঠিক এই রকম করে চালের গুঁড়োটা, চাল আর বাদামের গুঁড়োটা তৈরি করব। একটু দানা দানা রাখলে তাহলে সন্দেশগুলো খেতে কিন্তু দারুণ লাগবে। আর এদিকে একটা কেক টিনের মধ্যে একটা কাগজ দিয়ে দিলাম, তার উপরে একটু ঘি দিয়ে ভালো করে মাখিয়ে রাখছি। এটা আগের থেকে রেডি করা থাকলে তাহলে বানাতে সন্দেশগুলো সুবিধা হবে, সেই কারণে আগের থেকেই রেডি করে রাখলাম। আর এখন কড়াইয়ে দিয়ে দিলাম পাঁচশো গ্রাম দুধ। দুধটা উষ্ণ গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি চার চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর লিকুইড দুধ উষ্ণ গরম অবস্থাতেই কিন্তু গুঁড়ো দুধ মেশাবেন, বেশি গরম অবস্থাতে মেশাতে গেলে তাহলে কিন্তু দলা পাকিয়ে যাবে। দুধ ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি একশো গ্রাম আখের গুড়। আপনারা এই আখের গুড়ের জায়গায় চিনিও কিন্তু দিতে পারেন। ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর যে চাল আর বাদামের গুঁড়োটা তৈরি করে রেখেছিলাম সেটাও কিন্তু দিয়ে দিয়েছি। আর এই সময় ক্যামেরাটা বন্ধ হয়ে যাওয়াতে দেখাতে পারলাম না। এইবার খুব ভালো করে সমস্ত কিছু নাড়াচাড়া করে দুধের সাথে মিশিয়ে একটা মণ্ড মতো তৈরি করে নেব। আর এটা তৈরি করবার সময় কিন্তু গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখেই তৈরি করবেন, হাই ফ্লেমে কিন্তু একেবারেই করা যাবে না। আর আস্তে আস্তে দেখবেন একটা মণ্ড মতো হয়ে গেলে, মানে হাতে নিয়ে এইভাবে একটু পাকিয়ে দেখবেন, যদি একটা দলা মতো হয়ে যায় তাহলেই বুঝতে পারবেন সন্দেশের জন্য মিশ্রণটা একদম রেডি। তখন গরম অবস্থাতেই কিন্তু মিশ্রণটাকে ওই কেক টিনের মধ্যে, যেটার মধ্যে আমি ঘি মাখিয়ে রেখেছিলাম, গরম অবস্থাতেই খুব সুন্দর করে সেট করে নিতে হবে।
তারপর একেবারে ঠান্ডা হয়ে গেলেই কিন্তু সন্দেশটা বার করে নেব। আর এখন একদমই ঠান্ডা হয়ে গেছে, একটা ট্রে চাপা দিয়ে সন্দেশটা উপর করে বার করে নিচ্ছি। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। যেমন দেখতে সুন্দর হয়েছিল, খেতেও কিন্তু অপূর্ব হয়েছিল। কেউ খেয়ে বুঝতেই পারবে না যে এই মিষ্টিটা ছানা ছাড়া তৈরি হয়েছে, এতটাই টেস্টি হয়েছিল। তো আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি, আপনারা একটু বড় বড় পিস করেও কেটে নিতে পারেন। আমি কিন্তু একদম ছোট টুকরো করেই কাটছি। আর বন্ধুরা, কাটাটা দেখেও বুঝতে পারছেন যে সন্দেশগুলো কতটা নরম হয়েছে। যতটাই নরম হয়েছিল ততটাই কিন্তু খেতেও দুর্দান্ত হয়েছিল। তো বাড়িতে অবশ্যই এই রেসিপি একবার ট্রাই করুন, একদম মুখে লেগে থাকবে। ভাঙাটা দেখেও বুঝতে পারলেন যে কতটা সুন্দর সন্দেশটা তৈরি হয়েছে। উপরে একটু পেস্তা কুচি ছড়িয়ে দিচ্ছি দেখার সৌন্দর্যের জন্য। তাহলে বন্ধুরা, হঠাৎ মিষ্টি খেতে ইচ্ছে করলে আপনারা অল্প গোবিন্দভোগ চাল আর দুধ দিয়েই এতগুলো মিষ্টি কিন্তু বানিয়ে নিতে পারবেন। খেতেও যেমন ভালো লাগবে, সবাই খেয়েও কিন্তু খুবই প্রশংসা করবে, এতটাই টেস্টি হয়। তো ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।